ওরে ছাগলটা আমার গেল কই? কাইমো গেছে, এত গরম। ওরে
কতদিন ধরে ছাগলের দুধ খাই না, কইছিলাম একটু ছাগলের দুধ খাই, আমি পারলাম না। ছাগলটা খালি দৌড় মারে দৌড় মারে, আমি কি করি? আমার ছাগলটা কেমনে পাই?
你别笑。
ছাগলটা গেল হাতের, পারলাম না ছাগলের দুধ খাইতাম। দেখি সামনে পাই কিনা। না মানে আমি এদিকে আইতাছিলাম আর কি।
ছাগলের দুধ খাওয়া হয়েছে আজকে?
না, আমি তো ছাগলের দুধ মাঝে মাঝে আমার ছাগলের পাইলে খাই, এছাড়া তো খাই না।
তাহলে আমার ছাগলের দুধ যায় কই?
সেইটা আমি কি কই আমার তোমার ছাগলের দুধ কই যায়?
আমার ছাগলের আশেপাশে যেন না দেখি আর।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, তোমার ছাগলের পাশে আমি কেলিয়ে যাই, যাও যাও। আমি আমার ছাগলের দুধ খাই তো বের পাই না।
আমার ছাগলের আশেপাশে যেন না দেখি আর।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
আয় রে, তোকে খুঁজতে খুঁজতে আমার দিন পার হয়ে গেছে। তোরা এনে ঘাস খাইতেছ? খা খা, এনে ঘাস খা, আমি আইতাছি পানি লই আই.